এটা বাংলাদেশ এম্বাসি, আর এখানে আছে এটা হলো ইন্ডিয়ান এম্বাসি। আমি আপনাদেরকে দেখালাম বাংলাদেশ এম্বাসি, সাথে ইন্ডিয়ান এম্বাসিও আছে, আর এখানে সব দেশের এম্বাসি আছে। পৃথিবীর মধ্যে বেশিরভাগ দেশের এম্বাসি এই সৌদি আরবের এখানেই আছে। বিএফএস বলেন, এম্বাসি বলেন। আর পাসপোর্ট যখন আপনারা এই পাসপোর্টটা বানাবেন তখন ফিঙ্গারের জন্য আপনারা এখানেই আসতে হবে, অথবা আপনাদের ওই জেদ্দা, রিয়াদ, মক্কা, মদিনা যেখানে আপনাদের কাছে থাকে ওইখানে আপনারা যেতে হবে। এবার আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আলোচনা করব কিভাবে আপনারা এই পাসপোর্টটা খুব সহজে বানাতে পারবেন। আসুন, প্রথম স্টেপটা হলো আপনাদের যে আইডি কার্ডটার জন্ম নিবন্ধনটা আছে ওইটা আপনারা মিলিয়ে নেবেন পাসপোর্টের সাথে, মিল আছে কিনা, অথবা জন্ম নিবন্ধনটা আর হলো আপনার আইডি কার্ডটা, এই দুইটা আপনারা একসাথে মিলিয়ে নেবেন মিল আছে কিনা। অথবা আপনাদের যদি আইডি কার্ড না থাকে তাহলে জন্ম নিবন্ধনটাকে আপনারা পাসপোর্টের সেম সেম যে নামগুলো আছে সেম সেম নাম দিয়ে আপনারা অনলাইন করে ফেলবেন। করার পরে আপনারা আবেদন করবেন। আবেদনটা কোথায় করবেন, অনেকে কিন্তু আবেদনটা জানে না কোথায় করবে। আবেদনটা আপনারা চাইলে বাংলাদেশ এম্বাসিতে গিয়েও করতে পারেন, অথবা আপনাদের নিকটস্থ কোনো অফিস থাকলে অথবা বাংলাদেশের কোনো কম্পিউটার দোকানের সাথে আপনার পরিচিত থাকলে ওইখানেও আপনারা ই পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবার আসুন, অ্যাপ্লাই করার পর ডেটটা কি ওরা দিবে না আপনি দিবেন? মনে করেন আপনার সুযোগ হলো 2 থেকে 3 দিন পর, কিন্তু আপনি আজকে দিবেন না, পারবেন আপনি আপনার সুযোগ বুঝে আপনি ডেটটা ওদেরকে বললে ওরা বসিয়ে দিবে। মনে করেন আপনার 1 সপ্তাহ পরে ছুটি বা 2 সপ্তাহ পরে ছুটি, ওই অনুযায়ী আপনি অ্যাপয়েন্টমেন্টটা নেবেন, মানে বাংলাদেশ এম্বাসিতে যাওয়ার অ্যাপয়েন্টমেন্টটা। এরপর আপনি কয়টা বাজে যাবেন ওইটাও সেখানে লেখা থাকবে, আপনি কয়টা বাজে যাবেন ওটাও ওখানে সিলেক্ট করে দিবেন। তাহলে আপনার অ্যাপয়েন্টমেন্টটা নেওয়া হয়ে গেল, যে কোনোভাবেই হোক আপনি অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে নিছেন। এবার কাজ কি, যেই ডেট দিছে আপনাকে ওই ডেট অনুযায়ী আপনাকে চলে যেতে হবে। এই দেখেন, এটা হলো বাংলাদেশ এম্বাসি, এখানেই আপনারা চলে যেতে হবে। বাংলাদেশ এম্বাসি যেখানেই থাকুক ওইখানেই আপনারা ডেট অনুযায়ী চলে যাবেন। আর ফিঙ্গারের দিন আপনারা বাংলাদেশ এম্বাসিতে যেতে এক কপি ছবি, আপনার আকামার ফটোকপি, পাসপোর্টের ফটোকপি নিতে ভুলবেন না। সাথে আপনার যেই অ্যাপয়েন্টমেন্টের যে পেপারগুলো আছে ওইগুলোকে প্রিন্ট করে একটা ফাইল করে সাথে অবশ্যই নিয়ে যাবেন। যাওয়ার পরে সেখানে আপনাদের যে আবেদন ফর্মটা আছে, মানে অ্যাপয়েন্টমেন্টটা আছে, এটা নিয়ে যখন আপনারা যাবেন, ভিতরে ঢুকবেন, তখন আপনাদেরকে সিরিয়ালে দাঁড় করাবে। দাঁড় করানোর পরে আপনার পাসপোর্টের সাথে, তারপরে আপনার অ্যাপয়েন্টমেন্টের যে লেটারটা আছে ওটার সাথে সব কিছু মিল আছে কিনা, মানে আপনার আইডি কার্ড এবং কি পাসপোর্ট সব কিছু মিল আছে কিনা। যদি মিল থাকে তাহলে তারা আপনার থেকে 210 রিয়াল নিবে 10 বছরের পাসপোর্টের জন্য।
এরপর আপনার ফিঙ্গার নিবে, আরও কিছু নিবে। তো ওইগুলা সব কিছু মিলিয়ে যখন নেয়ার পরে আপনাকে রিসিট দিয়ে দিবে, একটা রিসিট দিয়ে দিবে। মানে আপনি ই পাসপোর্টের জন্য যে অ্যাপ্লাই করছেন আর ফিঙ্গার দিয়ে দিচ্ছেন, সব কিছু দিয়ে দিচ্ছেন, ওকে হয়ে গেছে, একটা রিসিট দিয়ে দিবে কোন দিন আপনার ই পাসপোর্টটা আসবে এই বাংলাদেশ এম্বাসিতে। আর এই পাসপোর্টটা কিন্তু আপনি নিজে এসে নিতে হবে, কোনো ড্রাইভার বা কোনো ভাই ব্রাদারের মাধ্যমে আপনি নিতে পারবেন না। রিসিটটাও আপনি নিয়ে আসতে হবে বাংলাদেশ এম্বাসি থেকে, আবার পাসপোর্টটাও আপনি নিয়ে যেতে হবে। এবার আসুন, যখন আপনাকে রিসিপ্টটা দিয়ে দিবে, রিসিপ্টের মধ্যে কিন্তু লেখা থাকবে কয় দিনের ভিতরে আপনার পাসপোর্টটা আপনি পাবেন। সর্বোচ্চ 40 থেকে 50 দিন লাগে ই পাসপোর্টটা সৌদি আরবে বানাইতে, মানে আসতে, বাংলাদেশ থেকে ই পাসপোর্টটা হয়ে আসতে লাগে সর্বোচ্চ 40 থেকে 50 দিন। তো তারা রিসিপ্টের মধ্যে লিখে দিবে, এটা কম্পিউটারের মাধ্যমে অটোমেটিক লেখা হয়ে যাবে। তো ওই ডেট অনুযায়ী আপনাদের মোবাইলে একটা SMS চলে যাবে যে আপনার পাসপোর্টটা চলে এসেছে বাংলাদেশ এম্বাসিতে, আপনি এসে এটা রিসিভ করেন। যদি SMSটা না আসে তাহলে কিছুদিন ওয়েট করেন, ওয়েট করার পর যখন SMSটা আসবে তখন আপনারা চলে আসবেন বাংলাদেশ এম্বাসিতে। আর যদি SMSটা না আসে তাহলে তাদের হয়তো ওয়েবসাইট আছে অথবা নাম্বার আছে, ওই নাম্বারে আপনি যোগাযোগ করে জানতে পারেন আপনাদের ই পাসপোর্টটা আসছে কিনা। যখন আপনারা চলে আসবেন বাংলাদেশ এম্বাসিতে তখন ওইখানের ভিতরে রিসিপ্টটা দিলেই কিন্তু আর হয়তো আপনাদের ফিঙ্গার টিঙ্গার নিতে পারে, যদি নেয়, আর তারপর আপনাদেরকে আপনাদের পাসপোর্টটা দিয়ে দিবে। মানে 10 বছরের যে এই পাসপোর্টটা বানাইছেন ওরা আপনাকে দিয়ে দিবে। দেওয়ার পরে আপনার পাসপোর্টটাও আপনি হাতে পেয়ে গেছেন, এখন সোজা চলে যাবেন আপনার গন্তব্যে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।